Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্টের অনেক সহজ কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এটি ভাত কিংবা রুটির সাথে খেতে অনেক মজা লাগে। বাঙালিদের ভীষণ পছন্দের এই মাছের মাথায় কুমড়ো ঘন্ট। বিশেষ করে যেসব বাচ্চারা কুমড়া খেতে চায় না তাদের জন্য এটি বেস্ট একটি রেসিপি। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। প্রথমে তরকারিটি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। এখন এই তেলটা ভালোভাবে গরম হলে আমি কুমড়াতে যে মাছের মাথা দিব সেগুলো আগে ভেজে নিব। আমি আগেই একটি রুই মাছের মাথা দুই টুকরা করে ভালোভাবে ধুয়ে এরপর হাফ চা চামচ লবণ এবং হলুদের গুঁড়ি দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম, সেগুলোই এখানে দিয়ে দিয়েছি। এখন মাছের মাথাগুলো এক পিঠ লাল লাল হয়ে ভাজি হয়ে গেলে এরপর এগুলোকে উল্টে দিব। অবশ্যই এই মাছের মাথাগুলোকে লাল লাল করে ভাজতে চেষ্টা করবে, এতে করে কুমড়া ঘন্টে মাছের মাথার সুন্দর স্মেল লাগবে। মাথাগুলো ভাজি হয়ে গেলে এগুলোকে কড়াই থেকে তুলে নিব আর এখানেই ফোড়ন দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনা মরিচ ছিঁড়ে, এরপর এটিকে নেড়ে একটু লাল করে ভেজে এখানে দিয়ে দিব একটি তেজপাতা ছিঁড়ে আর কিছু মেথি। তোমরা যদি তরকারিটাতে পেঁয়াজ রসুন দিতে চাও তাহলে এ পর্যায়ে পেঁয়াজ রসুনগুলো দিয়ে ভেজে দিবে। এখানে ফোড়নগুলো ভাজি হয়ে একটু সুগন্ধ বের হলে কেটে রাখা কুমড়াগুলো দিয়ে দিব। দেখো কুমড়াগুলোকে আমি এই শেপে কেটে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারো। এখন এখানে দিয়ে দিয়েছি এক চা চামচের থেকে একটু বেশি লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ি আর সামান্য মরিচের গুঁড়ি দিয়ে দিব তরকারিটার স্বাদ বাড়ানোর জন্য। দিয়ে দিচ্ছি পাঁচটি কাঁচামরিচ ভেঙে আর এক চা চামচ জিরা বাটা। এখন সবগুলো উপকরণের সাথে কুমড়াগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজবো। এ পর্যায়ে চুলার আগুনটি মিডিয়াম ফ্লেমের থেকেও বাড়িয়ে দিব। আমি এই তরকারিটাতে খুব বেশি মশলা ব্যবহার করিনি, কারণ এই তরকারিটাতে মশলা কম হলেই পারফেক্ট স্বাদটা পাওয়া যায়। কুমড়াটাকে ভাজতে ভাজতে আমি এ পর্যায়ে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকবে অনেক ভালোবাসা। এখন কুমড়াগুলোকে কিছুক্ষণ ভাজার পর উপরের অংশটা কিছুটা ভাজি হয়ে গেলে এখানে আমি সেদ্ধ করার জন্য অল্প করে জল দিয়ে দিব আর ভেজে রাখা মাছের মাথাগুলো উপরে বসিয়ে দিব। এরপর এগুলোকে ঢাকনা দিয়ে চুলার আগুন ডিম করে এভাবে বসিয়ে রাখবো বিশ মিনিট সময় পর্যন্ত। এখানে সেদ্ধ করার এই সময়টা কুমড়ার উপরে নির্ভর করবে, কারণ কিছু কিছু কুমড়া সেদ্ধ হতে একটু সময় লাগে আর কিছু কিছু কুমড়া সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। বিশ মিনিট পর ঢাকনাটি তুলে নিয়ে এখানে আমি মাছের মাথাগুলোকে হালকাভাবে একটু ভেঙে দিচ্ছি, বেশি ভাঙা যাবে না, না হলে কুমড়া ঘন্টটা কাটা কাটা হয়ে যাবে। আর এখানে আমি সেদ্ধ করার জন্য যে জলটা দিয়েছি সেই জলটা কিছুটা রয়ে গেছে।
সেই জন্য চুলার আগুনটিকে বাড়িয়ে দিয়ে এই জলটাকে শুকিয়ে নিব। এখানে একটি কথা বলি, তোমরা কুমড়া ঘন্টটাকে যে যেমন খেতে চাও সেই অনুযায়ী টান টান করে শুকনা করে নিতে পারো। যতটা টান টান করা হবে ততটাই স্বাদ বেড়ে যাবে, কিন্তু আমি খুব বেশি টান টান করব না, হালকা ভেজা ভেজা রাখবো। সেই জন্য বেশিক্ষণ জাল করব না। জলটা কিছুটা শুকিয়ে আসলে এখানে দুই চা চামচ চিনি উপরে ছড়িয়ে দিব। চিনিটা দেওয়ার পর চিনি থেকে হালকা জল বের হবে, সেজন্য আরেকটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব। এরপর চুলার আগুনটি নিভিয়ে দিয়ে এগুলোকে চুলার উপরে এভাবেই বসিয়ে রাখবো। এতে করে তরকারিটা আরও একটু টান টান হয়ে যাবে। আর কিছুটা ঠান্ডা হলে এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। অবশ্যই তোমরা একদিন এই রেসিপিটি ট্রাই করে দেখবে। আশা করছি রেসিপিটি তোমাদের ভীষণ পছন্দ হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।